নমস্কার। আমি আজ আবার আপনাদের সামনে মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি আপনারাও শ্রদ্ধার সঙ্গে নিয়মিত আমার এই মহাভারত পাঠ শোনেন। অবশ্যই শুনবেন, কারণ মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয়। আপনাদের একটা অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর মহাভারত পাঠ এই জন্যে শুনবেন, আমাদের চলার পথে অনেক কিছু আমাদের অনেক কিছু শিক্ষা লাভ হয়। আমাদের জীবনে চলার পথের অনেক কিছু ভুল ত্রুটি আমরা যেগুলো করি, যদি মহাভারত পাঠ শোনেন সব সেগুলো সমাধান করতে পারবেন, সংসারের প্রভূত উন্নতি হবে। যাই হোক, আজকে আপনাদের সামনে যেটি পাঠ করব সেটি হলো দ্বিতীয়বার কপটদ্যুতের আয়োজন এবং পাণ্ডবদের বনগমন। জন্মেঞ্জয় জিজ্ঞাসা করলেন, মহারাজ বৈশম্পায়ন, রাজা ধৃতরাষ্ট্র যখন পাণ্ডবদের সকল সম্পদ এবং ধনরত্ন নিয়ে চলে যাবার অনুমতি দিলেন, তখন দুর্যোধনের কি দশা হলো? বৈশম্পায়ন বললেন, ধৃতরাষ্ট্র পাণ্ডবদের ধনসম্পত্তি নিয়ে যাবার অনুমতি দিয়েছেন শুনেই দুঃশাসন তার জ্যেষ্ঠ ভ্রাতা দুর্যোধনের কাছে গিয়ে অত্যন্ত দুঃখের সঙ্গে বললেন, দাদা, বৃদ্ধ রাজা আমাদের বহু কৌশলে প্রাপ্ত সম্পদসমূহ নষ্ট করে ফেললেন। সমস্ত সম্পদই এখন শত্রুর হাতে ফিরে গেল। কিছু করণীয় থাকলে এখনই ব্যবস্থা করো। এই শুনেই দুর্যোধন, কর্ণ এবং শকুনি নিজেদের মধ্যে পরামর্শ করে সকলে একসঙ্গে মিলে ধৃতরাষ্ট্রের কাছে গেলেন। তারা অত্যন্ত বিনয়ের সঙ্গে বললেন, রাজন, এখন যদি আমরা পাণ্ডবদের থেকে প্রাপ্ত সম্পদের সাহায্যে রাজাদের প্রসন্ন করে যুদ্ধের জন্য প্রস্তুত হতাম, তাহলে আমাদের কি ক্ষতি হতো? দেখুন, দংশনে উদ্যত ক্রোধপূর্ণ সাপকে গলায় জড়িয়ে কে বাঁচতে পারে? এখন পাণ্ডবরা ক্রুদ্ধ সাপেরই মতো। তারা যখন রথে করে সুসজ্জিত হয়ে এসে আমাদের আক্রমণ করবে, তখন আমাদের কাউকে ওরা ছাড়বে না। এখন ওরা সেনা সংগ্রহের জন্য রওনা হলো। আমরা একবার ওদের যে বিপদে ফেলেছি তাতে ওরা আমাদের ক্ষমা করবে না। দ্রৌপদী যে লাঞ্ছনা পেয়েছে তার জন্য ওরা কাউকে ক্ষমা করবে না। তাই আমরা বনবাসকে পণ রেখে পাণ্ডবদের সঙ্গে আবার জুয়া খেলব, তাতে ওরা আমাদের অধীনে থাকবে। খেলায় যারাই হেরে যাক, ওরা অথবা আমরা দ্বাদশ বৎসর মৃগচর্ম পরিধান করে বনে বাস করবে এবং ত্রয়োদশ বর্ষে কোনো নগরে এমনভাবে আত্মগোপন করে থাকবে যাতে কেউ না খুঁজে পায়। এই সময়ে যদি জানতে পারা যায় যে এরা পাণ্ডব বা কৌরব, তাহলে আরও দ্বাদশ বৎসর বনবাস করতে হবে।
এই শর্তে আপনি আবার পাটা পাশা খেলার নির্দেশ দিন। এখন এছাড়া অন্য কোনো সহজ পথ নেই। পাশা খেলার ব্যাপারে মাতুল শকুনি খুবই চতুর। পাণ্ডবরা যদি এই শর্ত মেনে নেয়, তাহলে এরই মধ্যে আমরা অনেক রাজাকে সম্পদ দ্বারা বশীভূত করে দুর্জয় সেনা সংগ্রহ করে ফেলব এবং যুদ্ধে পাণ্ডবদের হারাতে সক্ষম হব। অতএব আপনি আমাদের এই পরামর্শ মেনে নিন। ধৃতরাষ্ট্র এই মতকে স্বীকৃতি দিলেন। তিনি বললেন, পুত্র, যদি এমন হয় যে পাণ্ডবরা বহুদূর চলে গেছে, তাহলে দূত পাঠিয়ে দ্রুত ডেকে আনো। তারা এলে এই শর্তেই আবার খেলো। ধৃতরাষ্ট্রের কথা শুনে দ্রোণাচার্য, সোমদত্ত, বাল্মীক, কৃপাচার্য, বিদুর, অশ্বত্থামা, যুযুৎসু, ভূরিশ্রবা, পিতামহ ভীষ্ম, বিকর্ণ সকলেই এক সুরে বলে উঠলেন, আর পাশা খেলো না, শান্তি বজায় রাখো। কিন্তু পুত্র স্নেহে অন্ধ ধৃতরাষ্ট্র তাঁর সকল দূরদর্শী উপকারী বন্ধুর পরামর্শ অগ্রাহ্য করে পাণ্ডবদের পাশা খেলতে আহ্বান করলেন। এইসব দেখে শুনে ধর্মপরায়ণা গান্ধারী অত্যন্ত শোক সন্তপ্ত হলেন। তিনি তার স্বামী ধৃতরাষ্ট্রকে বললেন, স্বামী, দুর্যোধন জন্মেই গর্দভের মতো শব্দ করেছিল, তাই তার পরম জ্ঞানী বিদুর তখনই তাকে পরিত্যাগ করতে বলেছিলেন। আমার সেই কথা স্মরণ করে মনে হচ্ছে যে এ কুরুবংশ ধ্বংস না করে ছাড়বে না। আর্যপুত্র, আপনি নিজের দোষে সকলকে বিপদের সাগরে নিমজ্জিত করবেন না। এই জেদি মূর্খের সকল কথায় সম্মতি দেবেন না, বংশ নষ্ট করবেন না। তুষের আগুন আবার দাউ দাউ করে জ্বলে উঠবে। পাণ্ডবরা শান্তিপ্রিয় এবং শত্রুতায় বিরোধী, তাদের ক্রুদ্ধ করা ঠিক নয়। যদিও আপনি সব কথাই জানেন, তবু আপনাকে এসব স্মরণ করিয়ে দিতে হচ্ছে কেন? দুষ্ট গ্রহ কবলিত ব্যক্তির চিত্রে শাস্ত্র উপদেশের ভালো মন্দ কোনো প্রভাবই পড়ে না। কিন্তু আপনি বয়োবৃদ্ধ এবং জ্ঞানী হয়েও বালকদের মতো কথা বলছেন, তা খুবই অনুচিত। এখন আপনি আপনার পুত্রতুল্য পাণ্ডবদের বশে রাখুন। দুঃখ পেয়ে এরা যেন আপনার উপর বীতশ্রদ্ধ না হয়ে ওঠে। কুলকলঙ্ক দুর্যোধনকে ত্যাগ করাই শ্রেয়। আমি সেই সময় মাতৃস্নেহে বিদুরের কথা মেনে নিইনি, এসব তারই ফল। শান্তি ধর্ম অবলম্বন করে এবং মন্ত্রীদের পরামর্শে আপনার বিচার শক্তির সঠিক প্রয়োগ করুন, ভুল করবেন না। বিচার বিবেচনা না করে কাজ করলে তা দুঃখদায়ক হয়। রাজ্যলক্ষ্মী ক্রূরের হাতে পড়লে তারই সর্বনাশ করে দেয়। ধার্মিক, নিষ্ঠাবান এবং রাজ্য পালনে সক্ষম ব্যক্তি ব্যক্তির কাছেই রাজ্যলক্ষ্মী পুরুষানুক্রমে অবস্থান করে। গান্ধারীর কথা শুনে ধৃতরাষ্ট্র বললেন, প্রিয়ে, যদি কুলনাশ হওয়ার হয় তাহলে হতে দাও, আমি তা রোধ করতে সক্ষম নই। এখন দুর্যোধন আর দুঃশাসন যা চায় তাই হবে। পাণ্ডবদের ফিরে আসতে দাও, আমার ছেলেরা ওদের সঙ্গে পাশা খেলবে।
জন্মেজয়, রাজা ধৃতরাষ্ট্রের আদেশে প্রতিহারী পাণ্ডবদের কাছে গেল। ততক্ষণে তাঁরা বহুদূর চলে গিয়েছিলেন। প্রতিহারী বললেন, রাজন, আবার পাশা খেলার আয়োজন হচ্ছে। মহারাজ ধৃতরাষ্ট্র বলেছেন আপনারা ফিরে আসুন, আবার খেলা হবে। ধর্মরাজ বললেন, সকলেই দৈবের অধীন, সেই অনুসারে শুভ অশুভ ফল ভুগতে হয়, কেউ কারো বশ নয়। চলো, আবার যদি পাশা খেলতে হয় তো তাই হবে। আমি জানি এর ফলে বংশ নাশ হবে, কিন্তু আমি আমার বৃদ্ধ জ্যেষ্ঠ তাঁতের আদেশ কি করে উল্লঙ্ঘন করব? তিনি ভাইদের নিয়ে আবার ফিরে এলেন। শকুনি প্রবঞ্চক জেনেও তিনি তার সঙ্গে পাশা খেলতে প্রস্তুত হলেন। ধর্মরাজের এই পরিস্থিতি দেখে তার মিত্ররা খুব দুঃখ পেলেন। নমস্কার।